সুপ্রিয় চাকরি প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের MCQ গণিত প্রশ্নের সমাধান করব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 27/1/2014 সালে। পরীক্ষায় আসা প্রথম অঙ্কটি বলছে 3 9 27 ধারাটির পরবর্তী সংখ্যাটি কত হবে? প্রথমে আমরা ধারাটি লিখব 3 9 27। এখানে দেখা যাচ্ছে 3-এর সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে পরবর্তী সংখ্যাটি পাওয়া যায়। 9-এর সাথে 3 গুণ করলে 3 9 27। একইভাবে 27-এর সাথে 3 গুণ করলে আমরা পাব 81। 81 হলো 27-এর পরবর্তী সংখ্যা। সুতরাং অপশানে ঘ হলো সঠিক উত্তর। এখানে তিনটি সংখ্যা দেওয়া আছে 40, 60 এবং 88। আমাদেরকে এই তিনটি সংখ্যার গসাগু বের করতে হবে। প্রথমে আমরা 2 দিয়ে ভাগ দিব, 20 দন 40, 30 দন 60, 44 দন 88। আবার 2 দিয়ে ভাগ দিব, 10 দন 20, 15 দন 30, 22 দন 44। 10, 15 এবং 22কে এমন কোনো কমন সংখ্যা নেই যাকে ভাগ করা যায়। সুতরাং আমাদের গসাগু হবে প্রথম দুইটি সংখ্যা অর্থাৎ 2 এবং 2 এর গুণফল। 2-এর সাথে 2 গুণ করলে আমরা পাব 4। সুতরাং 40, 60 এবং 88 এর গসাগুর মান হবে অপশানের ক 4। তিনটি সংখ্যার গুণফল 216। দুটি সংখ্যা 8 ও 9 হলে তৃতীয় সংখ্যাটি কত হবে? আমরা ধরি তৃতীয় সংখ্যাটি এক্স। তাহলে দুইটি সংখ্যা দেওয়া আছে 8 গুণ 9 গুণ তৃতীয় সংখ্যা এক্স, এই তিনটি সংখ্যার গুণফল 216 বাই এক্স সমান 216 ভাগ 8 গুণ 9। প্রথমে আমরা 216কে 8 দিয়ে ভাগ দিব। এখানে ভাগ দিলে 8 দন 16, 21 থেকে 16 বিয়োগ দিলে 5, 6 নিচে নামবে। 8-এর সাথে 7 গুণ করলে 7 8টা 56। সুতরাং 8 দিয়ে 216কে কাটলে আমরা পাবো 27। 9 দিয়ে 27কে কাটলে 3 9 27। সুতরাং এক্স এর মান অর্থাৎ তৃতীয় সংখ্যাটি আমরা পেলাম অপশানের ক 3। প্রশ্নে একটি রাশি দেওয়া আছে a square minus 4a plus 3 equal to 0। এখান থেকে আমাদের এ এর মান বের করতে হবে। মিডল টার্ম করলে 3a minus a plus 3 equal to 0, a common নিলে a minus 3 মাইনাস ওয়ান কমন নিলে a minus three equal to 0। এখন কমন ইন্টু আনকমন দুইটা এ মাইনাস থ্রি আছে, আমরা দুইটা থেকে একটা এ মাইনাস থ্রি নেব এবং বাদ বাকি আনকমন অর্থাৎ a minus one equal to 0। তাহলে হয় a minus three equal to 0 অথবা a minus one equal to 0। এখান থেকে আমরা বাম পাশে এর মান পাবো 3 এবং ডান দিকে এর মান পাবো 1, অর্থাৎ এর দুইটি মান পেলাম, একটি 3 এবং অন্যটি 1। সুতরাং অপশানে আমাদের উত্তর হবে ঘ, যেহেতু 3 ক নম্বর অপশানে এবং 1 খ নম্বর অপশানে আছে, অর্থাৎ উত্তর হবে ক ও খ উভয়। এক্স এর মান কত হলে 3 plus x plus 3 into x plus 3 equal to 0 হবে? 3 প্লাস এক্স, থ্রির সাথে এক্স প্লাস থ্রি গুণ করলে থ্রি এক্স প্লাস নাইন সমান 0, থ্রি এক্স এবং এক্স যোগ করলে ফোর এক্স, নয় আর তিন বারো, ডান দিকে গেলে মাইনাস বারো হবে, বা এক্স সমান মাইনাস বারো ভাগ চার, তিন চারি বারো। সুতরাং এক্সের মান আমরা পেলাম মাইনাস থ্রি, অপশানে খ হলো উত্তর। 10টি সংখ্যার যোগফল 462, এদের গড় 52 এবং শেষের 5টির গড় 38, পঞ্চম সংখ্যাটি কত হবে? আমাদের দেওয়া আছে 10টি সংখ্যার সমষ্টি 462। এখন প্রথম চারটি সংখ্যার গড় দেওয়া আছে 52, সুতরাং চারটি সংখ্যার সমষ্টি হবে তাদের গড় 52 গুণ 4 সমান 208 এবং শেষের পাঁচটির গড় দেওয়া আছে 38, তাহলে শেষের পাঁচটির সমষ্টি হবে 38 গুণ সংখ্যা অর্থাৎ 5, এখান থেকে আমরা পাবো 190। সুতরাং 4 এবং 5 অর্থাৎ টোটাল 9টি সংখ্যার সমষ্টি হবে 208-এর সাথে 190 যোগ করলে আমরা পাবো 398। সুতরাং পঞ্চম সংখ্যাটি হবে 10টি সংখ্যার সমষ্টি 462 থেকে 9টি সংখ্যার সমষ্টি 398 বাদ যাবে বা বিয়োগ হবে। এখান থেকে আমরা বিয়োগ করলে পাবো 64। সুতরাং পঞ্চম সংখ্যাটি অপশানের খ 64। 2 plus x plus 3 equal to 3 into x plus 2 এর মান কত হবে? 2 প্লাস এক্স প্লাস 3 সমান 3 এর সাথে এক্স প্লাস 2 গুণ করলে থ্রি এক্স প্লাস তিন দোনো ছয় বা থ্রি এক্স প্লাস সিক্স আমরা বাম পাশে লিখছি, এক্স প্লাস তিনের সাথে 2 যোগ করলে 5 বা থ্রি এক্স থেকে এক্স বিয়োগ দিলে টু এক্স, 5 থেকে 6 বিয়োগ দিলে মাইনাস ওয়ান বা এক্স সমান মাইনাস হাফ। সুতরাং এই সমীকরণকে সমাধান করে আমরা এক্স এর মান পেলাম অপশানের ক মাইনাস হাফ।
প্রশ্নের অপশন আমাদের চারটি সংখ্যা দেওয়া আছে, এখান থেকে আমাদেরকে বের করতে হবে যে কোন সংখ্যা বা ভগ্নাংশটি সবচেয়ে বড় বা বৃহত্তম। 0.3 সমান 0.3 থাকবে। 0.3কে রুট করলে আমরা পাবো 0.547, 2কে 5 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 0.40, 1কে 3 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 0.333। এখানে চারটি দশমিকের মধ্যে সবচেয়ে বড় হলো 0.547, অর্থাৎ রুট 0.3 হলো সবচেয়ে বৃহত্তম। সুতরাং অপশনে ক হলো সঠিক উত্তর। 8 জন লোক একটি কাজ 12 দিনে করতে পারে, ওই কাজটি 3 দিনে শেষ করতে হলে কতজন লোক প্রয়োজন হবে? তাহলে আমরা লিখব 12 দিনে শেষ করতে লোক লাগে 8 জন। একদিনে যদি আমরা শেষ করতে চাই তাহলে আমাদের জনবল বেশি লাগবে, অর্থাৎ গুণ হবে 12 গুণ 8 জন। এবং প্রশ্নে দেওয়া 3 দিনে শেষ করতে হলে কম মানুষ লাগবে, সেক্ষেত্রে 3 ভাগ হবে। 3 দিয়ে 12কে কাটলে 3 4 12, 4 এবং 8 গুণ করলে 4 8 32 জন। সুতরাং আমরা যদি এই কাজটি 3 দিনে শেষ করতে চাই তাহলে আমাদের 32 জন লোক লাগবে। অপশানে ক হলো সঠিক উত্তর। কোনো বাগানের দৈর্ঘ্য 20 মিটার এবং প্রস্থ 10 মিটার হলে ওই বাগানের ক্ষেত্রফল কত হবে? আমরা জানি বাগানের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ 20-র সাথে 10 গুণ করলে আমরা পাব 200 বর্গমিটার। অপশানে ঘ হলো উত্তর। 9.5% হার সরল সুদে 600 টাকার 2 বছরের সুদ বা মুনাফা কত হবে? আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে আয় সমান PNR ভাগ 100। আয় হলো ইন্টারেস্ট অর্থাৎ সুদ বা মুনাফা, যার মান আমাদেরকে বের করতে হবে। এখন আমরা মান বসাবো। পি হলো আসল 600 টাকা, এন হলো সময় 2 বছর, আর হলো সুদের হার অর্থাৎ 9.5, নিচে সূত্রের 100। 600 গুণ 2 গুণ, এখন যদি আমরা 9-এর পরে যে দশমিকটা আছে সেটা তুলে দিতে চাই তাহলে দশমিকের জন্য 1 লিখবো এবং দশমিকের পরে যেহেতু একটা সংখ্যা সেজন্য একটা শূন্য বসবে। এখন নিচ থেকে দুইটা শূন্য, উপর থেকে দুইটা শূন্য কাটা যাবে। 2 দিয়ে 10কে কাটলে 5 2 10, 5 দিয়ে 95কে কাটলে 5 19 95, উপরে আছে 19 এবং 6। 19-এর সাথে 6 গুণ করলে 6 9 54, 4 হাতে 5, 6 6 5 11, 114 টাকা। সুতরাং 2 বছরের সুদ বা মুনাফা হবে অপশনের ক 114 টাকা।
সর্বশেষ অঙ্কটি বলছে দুইটি সংখ্যার যোগফল 130 এবং বিয়োগফল 10 হলে বৃহত্তম বা বড় সংখ্যাটি কত হবে? আমরা ধরি বড় সংখ্যাটি এক্স এবং ছোট সংখ্যাটি ওয়াই। তাহলে প্রশ্ন মতে দুইটি সংখ্যার যোগফল দেওয়া আছে 130 এবং দুইটি সংখ্যার বিয়োগফল দেওয়া আছে 10। এখন দুইটা সমীকরণ যোগ করলে ওয়াই ওয়াই কাটা যাবে, 2x সমান 130-এর সাথে 10 যোগ করলে 140 বা এক্স সমান 140কে 2 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 70। সুতরাং বড় সংখ্যাটি আমরা পেলাম 70। তাহলে অপর সংখ্যাটি হবে 70-এর সাথে যদি 60 যোগ করি তাহলে আমরা পাবো 130। তাহলে একটি সংখ্যা পেলাম 70, অন্যটি 60। 70 এবং 60-এর মধ্যে বড় হলো 70। সুতরাং বৃহত্তম সংখ্যাটি অপশানের খ। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং খাদ্য অধিদপ্তরের পরীক্ষার জন্য শুভকামনা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন।